Badamtala Ashar Sangha এবারে থিমের সম্বন্ধে একটু জানতে চাইছি আমাদেরই সদস্যা সোমার কাছ থেকে।
এবারে আমাদের থিম হচ্ছে আরজি the prayer, মানে ভগবানের আদালত। ভগবানের আদালত এই জন্যই বলা হয়েছে যে আমরা মানুষের আদালতে ভুলভ্রান্তি হতেই পারে। আমরা যখন কোনো বিপদে পড়ি, নানান কাজে যাই, তখন আমরা ভগবানকেই স্মরণ করি। ভগবানের আদালতে কখনো বিচার তার ভুল হয় না। এই নিয়েই এবারে আমাদের থিম।
আচ্ছা, এবার তোমরা তুমি একটু বলো যে কেমনভাবে তোমরা এনজয় করো পুজোটা।
আমাদের তো এনজয়মেন্ট শুরু হয়ে যায় মহালয়ের দিন থেকেই। একদম সকাল থেকেই আমাদের মানে মহালয়ের সূচনা, পুজোর যে সূচনাটা হয় সেটা আমাদের নানান ধরনের ঠাকুরের গান দিয়েই শুরু হয়ে যায়, দেবীর আগমন দিয়ে। তারপর তো ওই দিন থেকেই আমাদের ধরুন সকাল বলুন রাত বলুন আড্ডা শুরু। তারপর তো পুজো যখনই শুরু হচ্ছে তার থেকে তো আমরা ভোর অবধি সারাদিন সবাই পাড়াতেই পুজোর সঙ্গে জড়িত থাকি। এখানেই আড্ডা, এখানেই সব কিছু, আমরা পাড়াতেই কাটাই।
আচ্ছা, আপনি কি কিছু বলবেন যে এই পুজো সম্বন্ধে, আপনি কবে থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আছেন?
আমার এখানেই আমার জন্ম, তবে আমি বিয়ের পরে অন্য জায়গায় চলে গেছিলাম। নেক্সট নাইনটি সেভেনে আমি আবার এখানে চলে আসি। নাইনটি সেভেনের পরের থেকে, দু এক বছর পরের থেকে এখানে থিমের পুজো স্টার্ট হয়, তখন থেকেই আমরা এখানে।
আচ্ছা, তুমি আমাকে একটু বলো বাদামতলা আশার সঙ্গের থিম সম্বন্ধে, পুজো সম্বন্ধে, পুজো আচ্ছা সম্বন্ধে, পুজোটা কীরকম হয় এখানে?
অসম্ভব ভালো হয় এখানের পুজো।
থিম নিয়ে ব্যস্ত থাকো নাকি পুজোটাও হয়?
মানে না, পুজোটাকেও আমরা প্রচণ্ড প্রাধান্য দিই, কারণ মা হচ্ছেন সর্বস্ব, সর্বময়ী মা, সর্বরূপিণী সংস্থিতা। সারাক্ষণই বলে যাচ্ছি আমরা। আমাদের যে কোনো কাজের মধ্যে সন্ধি পুজো বলুন, অষ্টমীর পুষ্পাঞ্জলি, আমরা সবাই হচ্ছি পরিবার। এখানে কোনো ক্লাব নেই, কেউ ব্যক্তি বিশেষে আলাদা নয়। আমরা মা, কাকিমা, বৌদিদের সাথে হই হুল্লোড় করি সন্ধেবেলা, সকালবেলা পুষ্পাঞ্জলি দিই। বাচ্চারা নিজেদের মতন ছবি তুলছে, সেলফি তুলছে, ওটার মধ্যে ওদের এনজয়মেন্ট, তার উপর ভলেন্টিয়ারি করে ওরা, ছোট ছোট বাচ্চারা সুন্দরভাবে এই আয়োজনটা ওরা করে থাকে। আর আমরা সুন্দরভাবে খুব এনজয় করি, ভালো থাকি, সবাইকে নিয়ে ভালো থাকি।
বাহ, খুব ভালো।
আর এই এই বছরও জানি আরো ভালো হবে।
বাদামতলা আসার সঙ্গ তাহলে একটা পরিবারের মতন। আপনি কি কিছু বলবেন?
না, আমি কিছু বলবো না।
ভোগ টোগ খান তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেটা একটু বলুন, কখন কখন খান?
চার দিনই চার দিনই এখানে আসি টাইম। হ্যাঁ, খুব ভালো ভোগ হয়, পাড়ার লোকজনও নিয়ে আসি।
পুরো পাড়াকেই খাওয়ানো হয়, তাছাড়া সবাইকেই তো?
হ্যাঁ, পুরো। হ্যাঁ, সবাইকে।
সকালবেলাটা খুব আনন্দ করেন আপনারা।
হ্যাঁ, খুব আনন্দ করি। হ্যাঁ, খুব আনন্দ করি।
সারা বছর তো সব সংসারে ব্যস্ত, তাহলে দুর্গাপুজোটা খুব এনজয় হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ওই মহালয়ার পর থেকে আনন্দ করি, আর পুজোর চার দিন তো অনেক রাত্রি অবধি থাকি, তারপর বাড়ি চলে যাই।
বাহ, খুব সুন্দর লাগলো বাদামতলা Ashar Sangha ক্লাব। কামনা করি যে ভালো প্রাইজ পাও তোমরা। আমিও একজন অবশ্য সদস্য বাদামতলার।
বাদামতলা Ashar Sangha hip hip hurray.
সবাই বলো।
মাতৃরূপেণ সংস্থিতা, মাতৃরূপেণ সংস্থিতা, মাতৃরূপেণ সংস্থিতা।
সবাইকে সংস্থিতা, সংস্থিতা, মাতৃরূপেণ সংস্থিতা।
ঠিক আছে, কালকে তাহলে দেখা হবে মহালয়ার ঠিক সাতটায়।
হ্যাঁ, পূর্ণ লগ্নে।